আমাকে ফেলে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন জীবন গড়। আমাকে ফেলে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন জীবন গড়। ভাবতে ভাবতে জীবন কাটাবো, ভাবতে ভাবতে জীবন কাটাবো, কেন এমন হলো? নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। তুমি দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে।